আমি শুক্রবাসিনীতে পালিয়ে বিয়া করব।
শুনেছে কি
নাম জানিস? তোর বৌদির একটা সপ্তমী নাম রে। কপাল, যাকে বলে কপাল। আর কি বলবো, জমিতে 10 বিঘা আমি গহম বুনেছি। আমার একটা ভাই আছে, তুই ভাগ নিবি নাকি? হে শোন না হে, 10 বিঘা গহম বুনেছি, জমি জায়গাতে খাটে না। আমার ভাই আমাকে দেখে খুব হিংসা করছে। তো কি যে করব ভাই বা উপায় তার কিচ্ছুই পাই না। ভাইকে দেখি এখন কোনঠে আছে আছে আছে। আমরা কিন্তু পামারিয়া যাতে যাতে এই যে পামারিয়া যে করছি, আমাদের ব্যবসা কমে গেছে। একমাত্র ক্যাদের জন্য জানো? ওই যে হিজড়া গালার জন্য। ঠিক বলেছো। ওই হিজড়া গালা এসে বলছে বলছে দে হয়ে গেল, আমাদের ব্যবসা কমে গেছে। তাই দেখি আমার ভাই কোনটা আছে। ভাই রে
কি হলো বে?
তাড়াতাড়ি আয় না, তুই আয়, আয় না বে।
দাদা ডাকছিস কি?
না বে, তোকে ডাকি না, তুই একটু বস থাক।
কি হলো বে
তাড়াতাড়ি আয় না বে।
দাদা?
কেলো
আরে চুলকানি রে ভাই চুলকানি, মজা চুলকানি, চুলকানি রে ভাই চুলকানি, মজা চুলকানি, চুলকানি রে ভাই চুলকানি, মজা চুলকানি, চুলকানি রে ভাই।
আরে ভাই
একটা গান উঠেছে খালি চুলকানি দিয়ে,
চুলকানি ওগুলা বাদ দে।
বলছে বলছে চুলকানি রে ভাই চুলকানি, মজা চুলকানি, খালি এত করে চুলকে গেছে।
আচ্ছা ভাই, এই দাদা বে মারবো।
দাদা বে,
দাদা বে না, বল দাদা গো।
দাদা গো,
ওইভাবে না রে,
কিভাবে বলবো?
বলছে দাদা তুমি আমাকে ডেকেছো।
দাদা তুমি আমাকে ডেকেছো। চুপে গেল,
কানবি না।
কানবো না।
একটা খবর শুনেছিস?
কেউ মার্ডার হয়েছে?
তোকে মার্ডার করবো, দাঁড়া না।
দাদা কি হলো?
বলছে একটা খবর শুনেছিস?
কি? কেন বাড়িতে চুরি হয়ে গেছে?
আচ্ছা, চুরি হয়নি ভাই।
আমি কেন চুরি করিনি?
চুরি করিসনি তুই? চুরি করিসনি?
না।
শোন না, আমি আজকে খবর পেয়েছি, ওই দাইমা নাই, দাইমা, দাইমা
কি কি খবর? হ্যাঁ দাইমা আছে। কেন দাইমায়ের ছেলে হয়েছে?
এগুলোর জন্যই আমি পারি না মা।
কেন কি হলো সে?
এ ভাই শুনবি, ভালো কথা শুনবি?
হ্যাঁ ভালো কথা শুনছি।
আমি 10 বিঘা জমিতে গম গেড়েছি, ওটা খাটিস না।
হ্যাঁ হাঁটবো কেন দাদা?
কি
আমি বেকার খেটে কি করব? দাদা একটা কথা বলবো, ওইটা নিয়েছি তো আমাকে ওইটা দিয়েছিস কি?
কি কোনটা রে, কোনটা রে, কোনটা রে, কোনটা রে?
কেন ওইটা ওইটা তুই ঠান্ডার দিনে ওইটা নিলি, আমাকে দিলি?
ঠান্ডার দিনে কোনটা রে বল, ভালো করে বুঝিয়ে বল।
একে কি করে বোঝাবো বলেন তো গো? এর জন্য আমি দুবড়িতে ফাঁসি লেগে যাব। দাদা তুই যে বিয়া করলি, আমার বিয়াটা দিলি,
বল। হাই ভগবান। হ্যাঁ মা, এই দাঁড়া দাঁড়া, বলছি আমি তোদের গ্রামের ছেলে না গে?
খালি নিজের স্বার্থ বুঝছে।
একবার বল না গে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের গ্রামে ছেলে বলে আমাকে মারবি নাকি? ওরাকে ডাকছি।
শোন ভাই, বলছি আমি বিয়া করেছি, তোর বিয়া দেয়নি।
কি? হ্যাঁ দাদা একটা কথা বলবো, খালি বিয়া করার জন্য খালি মাথা খালি সাই সাই করছে, রাইতে ঘুম পড়ে না ঠান্ডাতে।
তো শোন, কি সেই সেই করছে? ওই ওই তো জমি জায়গাতে খাটিস না, ওই লেগে তোর বিয়া দেয় না।
একটা কথা বলবো, না হইলে বুড়িয়া টুড়িয়াকে ধরে বিয়া দিয়ে দে, ওইটা বুড়িয়াকে দিয়ে দে।
কি না ভাই, এখন বিয়া করিস না। আমি তো বিয়া করে এখন পস্তাছি, পস্তাছি রে ভাই।
হ্যাঁ কেন তোকে মারছে নাকি বৌদিতে?
ওই লেগে মনে মনে করেছি আমি।
আচ্ছা আচ্ছা, কাজের কথা বল, কি হয়েছে?
এই শোন না, মনে মনে কি ভেবেছি জানিস?
কি
আমি শুক্রবাসিনীতে পালিয়ে বিয়া করব।
শুকনো বাচ্চা নিতে?
নাম জানিস?
কি
তোর বৌদির একটা সপ্তমী নাম রে।
সত্যমি? এখানে কিন্তু কাকিমা থাকলে মারবে, কাকিমা থাকলে মারবে।
কি আমাকে মারবে?
হ্যাঁ এই দাদা কাজের কথা বল।
তোর মারবো একদম, তোর হিংসা হচ্ছে। আচ্ছা শোন, কাজের কথা, আমি তাই মায়ের কাছ থেকে খবর পেয়েছি ওই চাঁদ সদাগরের বাড়িতে একটা ছেলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা করে ছেলে হয়েছে।
মারবো একদম কানপট্টিতে।
তো কার হলো?
রানী মায়ের
রানী মায়ের হয়েছে, তো আমার বাপের কি হলো? ওর হয়েছে, ওর হয়েছে।
বলছে আমাদের ব্যবসাটা কি?
আমাদের ব্যবসা চুরি করা।
ওটা কি করছিস? পায়খানা করছিস?
কাবাডি কাবাডি খেলবো, আয় কাবাডি কাবাডি খেলে বেড়াবো।
কাবাডি খেলবি? আই শোন, আমাদের ব্যবসা
আমাদের ব্যবসা কি? হ্যাঁ, আমাদের জাত ব্যবসা হলো ই না পামারিয়া, মানে ছেলে ছেলে খেলাবো।
পামারিয়া ছাইলা খেলাইতে হইবে।
হ্যাঁ
তো খবর পেয়েছে উঠে যাইতে হইবে।
আমি যাব না, যতক্ষণ বিহা না দেবে ততক্ষণ যাব না।
কেন যাবে না? এবার দিয়ে দেবো।
হ্যাঁ
এবার রাজবাড়িতে ছেলে খেলাতে যাবো, বড় বড় দামি জিনিস পাবো, টাকা চাহাবো মালাইটি মালাইটি, তারপরে তোর বিহা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলতো, তোর কাছে আমি বিয়া করতে চাচ্ছি না কালী পূজা চাঁদা চেতে এসেছি?
একটা কি
হ্যাঁ, এর আগে বললে যে ভাইরে পাট বুনেছি, পাটটা উঠে গেলে বিয়া দিয়ে দেবো।
হাগে তোরা কাহু বিহা করবি, একে বিহা দিয়ে দেবো।
না এগুলাকে করে না তো আমার মেয়েরা ধমকি দিয়ে দেবে বলা।
এই যে দাইটার সঙ্গে দিয়ে দেবো। করবি?
আচ্ছা ঠিক আছে দাদা, যাবো।
আর যাবি?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ। আরে ভাই, আমি শুনেছি তোর মুখে অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গান, তো একটা গান বল।
হ্যাঁ হ্যাঁ, তো 2 কিলো মিষ্টি নিয়ে আয়।
ওই দুকুলে মিষ্টি আসবো ওগুলাম স্যার, তুই তোর মিষ্টি মুখের একটা মিষ্টি গান বল, তোর গানের সুরে সুরে চলে যাব।
হ্যাঁ সালা আমার গান তো কুত্তা তো শুনবে না। আচ্ছা গান বলবো, তেরি মেরি তেরি মেরি হবে না, এইটা চলবে না।
হ্যাঁ বল। এটা চলবে না, চলবে না, ভালো গালা।
আচ্ছা ভালো গান। ও হরি নাম মধুরি নাম
তারপর
গাওরে মালুয়া,
তারপর তারপর
এই দুনিয়া ঝুটা।